হোয়াইট গ্রিজেল রেসারের বাচ্চা মাত্র দুইশো। নর এক্সিবিশন মাদি, ব্ল্যাক এক্সিবিশন দুইটা কত চান আজকে?
আর এক্সিবিশন মাদি, হ্যাঁ দুইটা মাত্র পাঁচশো টাকা। নটটা একদম ভাই বারোশো টাকা।
এত বড় সাইজ আপনার খাঁচায় ধরে না কিছু।
জি জি বারোশো টাকা।
কত? রানিং পেয়ার কত চান পেয়ারটা আজকে?
এটা একদম বারোশো টাকা।
কেরিয়ার হুমা ফুল রানিং পেয়ার কত চান জোড়াটা আজকে?
জি ফুল রানিং একদম আটশো টাকা ভাই।
একদম আটশো।
জি পাঁচশো
এটা একসাথে নিলে মাত্র পাঁচশো। পরের দামে দর্শক পুরা জোড়া মাত্র চারশো টাকা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি আবারও হবে নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক মাঝে একটা দিন, এরপরে কিন্তু আবার সিয়াম ভাই চলে আসছে মহা ধামাকা নিয়ে আজকে।
জি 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 আজকে দিতাম ভাই, কিন্তু আপনার দৌড়াদৌড়ির কারণেই তো ভাই একদিনটা গ্যাপ হয়ে গেছে।
আজকে কি থাকবে বলেন? আর আজকে যাক আলহামদুলিল্লাহ যা হয়েছে হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ
এখন আমরা কি আবার স্পেশাল কিছু পাবো?
স্পেশাল। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আগের মতো আগের মতোই।
প্রাইস কি আগের মতোই থাকবে? পুরা লারে লাপ্পা।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আগের ভিডিওর সেল কেমন হয়েছে সেটা বলেন।
ওরা তোরা অনেক ফোন অনেক ফোন ভাই করছি ভাই, মানুষ খালি ফোন খালি ফোন। যাক
যাক আলহামদুলিল্লাহ আজকেও ইনশাআল্লাহ ফোনের উপরে ফোন থাকবে সে আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার লোকেশন?
জি mobile number zero nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার ট্যাগ।
ঠিক আছে, চলুন কবুতর করে দেখে। সিয়াম ভাই খাওয়া খাওয়া দাওয়ায় ব্যস্ত?
ভাই কবুতরের শেষ নাই ভাই আজকে। হ্যাঁ সব ব্যস্ত খাওয়া দাওয়া ভাই।
এগুলো কি রেসারের বাচ্চা?
হ্যাঁ ভাই সব রেসারের বাচ্চা আছে আছে, বাবা মা অফিসে আছে।
বাবা মা নাই? চলেন আমরা ভিডিও খাঁচায় যাই।
জি
দর্শক এই যে রেড চেকারের বাচ্চাগুলা দেখেন, এটা হচ্ছে বাবা।
এই যে রেড চেকার বাবা, হ্যাঁ
বাচ্চাগুলো কিন্তু নিজে নিজেই খাইতেছিল দর্শক, এটা আপনাদের কিন্তু আমরা দেখাই দিছি।
নিজে নিজেই খায়। এই মা ওরা আবার প্যারেন্টস ইয়ে হয়, বাপ মাও খাওয়ায়, ওরা নিজেরাও খায়, সমস্যা।
আচ্ছা বাবা মাও খাওয়ায় আবার নিজেরা নিজেরাও খায়।
হ্যাঁ হ্যাঁ
দেখেন দর্শক একদম বাবা মায়ের মতো আসছে কালারটা।
জি জি একদম same to same.
এগুলো কি রেস করা যায়?
Not not race করা, নটটা না মাদিরা যেন রেস করা ভাই।
Not রেস করা না, যে কোনো একটাই রেস করে, যে পায়ে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এই বাচ্চা সহকারে দিয়ে দিবেন সমগ্র বাংলাদেশে?
হ্যাঁ ভাই ফুল ফ্যামিলি প্যাকেজ ভাই,
ফুল ফ্যামিলি প্যাকেজ আছে কত চান ভাই?
মাত্র চোদ্দশো টাকা ভাই, একদম চোদ্দশো টাকা ফিক্সড ভাই।
পুরো এই লারে লাপ্পা একদম চোদ্দোশো টাকা ফিক্সড।
জি ভাই একদম চোদ্দশো টাকা।
রেড চেকার রেসার বাচ্চা সহ বাবা মা মাত্র চোদ্দোশো টাকা দর্শক, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দর্শক।
জি জি ভাই বাচ্চা সব আমার বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না ভাই।
বড় ভাই আবারও বিউটি, গ্রে বারলেস ওভারলাইট কালারের লাখ টাকার বিউটি।
ভাই আবারও বিউটি গ্রে বারলেস দুই লাখ টাকা।
সিয়াম ভাই তো দিব আজকে দর্শক একদম সোয়া গ্রে বারলেস বিউটি।
জি ইনশাআল্লাহ।
গলার হাইট দেখছেন খালি, গলার হাইট একদম জিরাফ গলা, তোতা শেপের কবুতর না দর্শক?
জি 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 এটা বাচ্চা করা কবুতর ভাই।
আপনাদের একটা কথা বলি, নিজের বাচ্চা নিজে করা,
হ্যাঁ নিজের বাচ্চা, এটা আমার মনে করেন নিজের চোখে দেখা কবুতর।
নিজের চোখে দেখা। দর্শক এই যে দেখেন ঠোঁটটা কিন্তু ভেজা, দেখেন বাচ্চা খাওয়ায় আসছে যে।
এটা বাচ্চা ছিল না সাথে, কিন্তু এটা বাচ্চা কাচ্চা করা কবুতর, এটা আমার নিজের বড় ভাইয়ের কবুতর, এটা আমি জানি,
হুম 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 আচ্ছা দর্শক যেটা আমি বলতে চাচ্ছিলাম যে সিয়াম ভাই কিন্তু একেবারেই কম দামে কেনার চেষ্টা করে, একেবারেই কম দামে আপনাদেরকে দেয়।
বিক্রিও করে।
তো অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারেন, তো আপনাদের আমি বলবো যে যদি কোনো রকম অসুবিধা মনে হয় বাসায় চলে আসবেন, আর নয়তো একবারের জায়গায় বিশ বার দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন।
জি আইসা দেখে নিয়ে অর্ডার করেন। জি জি
এই যে আমি চোখ টোক শেপ টেপ সব আপনাদের দেখা দিচ্ছি।
জি এটা ভাই কোনো দামাদামি চলবো না, একদম আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো টাকা ভাই,
তো এই জোড়াটা আজকে কত চাচ্ছেন ভাই? একদম আঠারোশো টাকা। বলছি না দর্শক, গ্রেভারলেস বিউটি আজকে শোয়া দিব মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো।
একদম আঠারোশো। জি আঠারোশো, ওটা নট.
এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি ভাই মুম্বাই ভাই, ইন্ডিয়ানটা ভাই।
বড় ভাই বোম্বাই ইন্ডিয়ানটা একদম গোলাপ ঝুটি, লাল গিয়ারের গোলাপ ঝুটি দর্শক, Bombay full running pair, full running pair দর্শক দেখেন মাথার ঝুটিটা পুরো একশো একশো খোপা।
হ্যাঁ গোলাপ জুটি লাল গিয়ারের full running pair ভাই। খোপা একশো একশো ভাই।
একটু ধরি আমি ভাই, এই যে দর্শক দেখেন ঝুটিটা দেখছেন পুরা গোলাপ ঝুটির।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এই যে মাদিটা দর্শক দেখেন একদম গোলাপ ঝুটি লাল গিয়ারের, ফুল অ্যাক্টিভ।
লাল গিয়ারের ফুল এক ভাই।
কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ আশা করা যায়?
এটা একশো তোমাদের ডিম দিয়ে দেবেন।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি ভাই এটা কোনো দামাদামি চলবে না, একদম বারোশো টাকা দিতে পারবেন, একবারে বারোশো।
কত চান এই পেয়ারটা আজকে? একবারে বারোশো, একবারে বারোশো টাকা হলে দর্শক হোয়াইট মুম্বাই এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। ঝুটি দেখেন খালি পুরা রাউন্ড ঝুটি, গোলাপ ঝুটি।
একশো একশো কবুতর ভাই। জি জি
এটা ক্যাপেচিনোর মতো না কিন্তু, ক্যাপেচিনো হলে এই যে এইখান থেকে আসতো, দেখেন আসছে একদম মাথার থেকে, একদম আট বারোশো টাকা।
না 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 ক্যাপাচিনো। হ্যাঁ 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 মাথা থেকে জি একদম বারোশো টাকা ভাই।
ঠিক।
ভাই রেড লাহোরি।
লাহোরি, এটা হচ্ছে লাহোরি দর্শক কিন্তু দেখেন একদম মাদি পুরা ইউ শেপের একেবারে মাশাআল্লাহ।
জি ভাই লাহোরি। হ্যাঁ হ্যাঁ ইউসুফের ভাই।
মার্কিংটাও খুব সুন্দর, অ্যাকুরেট আছে, ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
জি ভাই একুরেট আছে। জি ইনশাল্লাহ ভাই।
কালারটা দেখছেন দর্শক একদম টকটকা লাল মাশাআল্লাহ।
টকটকা ভাই। জি বাচ্চা করা কবুতর।
বাচ্চা টাচ্চা করতে তো ময়লা হয়ে গেছে, বাচ্চা করা কবুতর।
হ্যাঁ বাচ্চা করা কবুতর
কত চান পেয়ারটা আজকে?
একদম ভাই আজকাল লিয়া কোনো দাম আমি চলবো না, বারোশো টাকা ভাই।
দিছেন তো প্যাঁচ লাগায়া, লাহোরি কবুতর তো মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা দর্শক, red Lahori full running pair, full running pair.
হ্যাঁ একদম বারোশো, লাহোরি কবুতর বারোশো, বারোশো ভাই। full running pair ভাই।
Same ভাই দামাসিন, আইসবার দামাসিন মাদি, রানিং মাদি, রানিং মাদি আইসবার দামাসিন একদম দেখেন পুরো আইস তো আইস, পুরো আইস কমপ্লিট মাশাআল্লাহ।
ভাই দামাসিন মাদি, আইস বা সিঙ্গেল মাদি ভাই, রানিং মাদি। হ্যাঁ রানিং মাদি, আইস কমপ্লিট। হ্যাঁ
মাদিটা কত চান আজকে?
একদম ভাই বারোশো টাকা, একদম বারোশো।
একদম বারোশো, সুযোগ নাই কোনো, একদম সুযোগ নাই দর্শক।
না না আর কোনো সুযোগ নেই ভাই,
এটা নর দিলেই জোড়া নিবে, সাথে সাথে জোড়া নিয়ে নিবে দর্শক।
সাথে সাথে ইনশাল্লাহ।
আইসবার দামাসিন মাদিটা মাত্র বারোশো।
জি ভাই।
ভাইয়া
ভাই এই আল্লাহ দি মডার্ন শকিং ভাই।
মডার্না শোকিং ফুল রানিং পেয়ার, এটা নর এটা মাদি।
জি ফুল রানিং পেয়ার ভাই। হ্যাঁ তো মাদি ভাই একদম কোনো দামাদামি করতে পারবো না, বারোশো ফিক্স, একদম মাত্র বারোশো।
কত চান জোড়াটা আজকে? বারোশো, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা দর্শক। এটা কিন্তু মডার্না শোকিং দর্শক।
জি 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 হ্যাঁ এটা মাদিটা নটটা।
এটা মাদিটা, এটা নটটা, ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ
ঠিক আছে। শ্যাম ভাই অ্যান্ডালুজিয়ান বিউটি, নর মাদি কোনটা ভাই?
ভাই। অ্যান্থোলজিয়ান বিউটি ভাই, আমার ওই যে পিছেরটা মাদি, সরি এটা মাদি, এটা নর।
এটা নর, এটা মাদি, একদম তোতা শেপের কবুতর, Andalusian beauty full running pair.
হ্যাঁ হ্যাঁ এটা মাদি। হ্যাঁ ভাই মাদি কিন্তু নরতে বড় ভাই। জি রানিং পেয়ার ভাই, একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন।
কত চান পেয়ারটা আজকে? চোদ্দোশো টাকা অ্যান্ডালুজিয়ান বিউটি, মাত্র চোদ্দোশো টাকা দর্শক, Andalusian beauty full running pair.
জি ভাই জি ভাই অ্যান্থোলজিয়ান এটা ভাই আগের ভিডিওতে বিক্রি হয়ে গেছিল, আমার এক ভাই নিব কয়ে আর কি।
আচ্ছা নিতে পারে নাই, একদম চোদ্দোশো।
হ্যাঁ নিয়েছিল, নিয়ে উনি আবার একটা বিপদ হয়ে গেছে, এই কারণে আমার কাছে রিকোয়েস্ট রিকোয়েস্ট করে যে ভাই টাকাটা দিয়ে দেন, এই আর কি।
আচ্ছা আচ্ছা মাত্র চোদ্দোশো।
চোদ্দশো ভাই।
শ্যাম ভাই বোম্বাই তিনোটাই মাদি, সব ইয়ং বার্ড, সব ইয়ং বার্ড দর্শক।
তিনটা মাদি। হ্যাঁ তিনটা মাদি ভাই, তিনটাই মাদি ইয়াং বার্ড।
বোম্বাই তিনোটাই মাদি দর্শক দেখেন মাশাআল্লাহ, তিন পিস মাদি, পার পিস কত?
হ্যাঁ হ্যাঁ তিন পিস মাদি সাতশো টাকা, তিন পিস একসাথে।
তিন পিস মাত্র সাতশো।
আমি কিন্তু কানে কম শুনলাম, ঠিক শুনছি?
না না ভাই, তিন পিস মাত্র সাতশো। হ্যাঁ ভাই ঠিক শুনছেন, বোম্বাই মাদি।
বোম্বাই মাদি এই ঝুটির তিন পিস মাত্র সাতশো।
হ্যাঁ ভাই মাত্র সাতশো। জি ভাই, সবগুলা ইয়াং বার্ড।
সবগুলা ইয়ং বার্ড, সবগুলা ইয়ং বার্ড দর্শক, তিনোটাই মাদি কবুতর। কারো কাছে নর থাকলেও নেন, না থাকলেও নেন, মাত্র সাতশো টাকায় তিন পিস মাদি কবুতর বোম্বাই।
জি ভাই, আইসবার দামাসিন ভাই।
বড় ভাই আইসবার দামাসিন, এটা জোড়াটা, এটা নর।
জি জোড়া জোড়া ভাই, এটা নর।
এই যে দর্শক, এটা কিন্তু নর দর্শক, এই এই যে এটা মাদি।
হ্যাঁ এটা নর।
আপনি কুটুর কুটুর করে ডাকেও খুব ভালো ডাকে না?
হ্যাঁ কুড়ো কুড়ো না ভাই, খুব ভালোই ডাকে ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে ফাইজলামি শুরু করছে ভালোই।
হ্যাঁ ভাই উঠতে পারে ভাই, কঠিন দামাসিন কিছু বলার নাই তো।
এগুলো তো উঠতে পারে না দর্শক। দামাসিন তো হাই ফ্লায়ার কবুতর, এটা তার আলাদা করে বলার কিছু নাই।
হ্যাঁ বলার কিছু ভাই।
কত চান আইসবার দামাসিন পেয়ারটা?
এটা ভাই একদম আজকের জন্য বারোশো টাকা একদম ভাই।
একদম কোনো সুযোগ নাই।
না না কোনো বারোশো ভাই, মাত্র বারোশো টাকা।
ও বারোশো, মাত্র বারোশো আইসবার দামাসিন, পাঁচ পরে কবুতর মাত্র বারোশো টাকায় আইসবার দামাসিন।
এটা পাঁচ পরের কবুতর ভাই। জি ভাই, হ্যাঁ কোবার ক্লার্ক।
কোবার ক্লার্ক, ও অনেক বড় সাইজ দর্শক, অনেক বড় সাইজ কোবার ক্লার্ক কিন্তু এরকমই হয়।
জি
বাচ্চা টাচ্চা করা নাকি?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদিটা, নটটা একদম ভাই বারোশো টাকা।
কত চান আজকে? এত বড় সাইজ আপনার খাঁচায় ধরে না কিছু।
জি জি বারোশো টাকা।
কত? মাত্র বারোশো।
জি ভাই, কোবার ক্লার্ক
কোবার ক্লার্ক, কোবার ক্লার্ক দর্শক মাত্র বারোশো টাকা, ফুল রানিং তো।
বারোশো। জি ফুল রানিং আছে
সিয়াম ভাই কি দিলেন এবার?
ভাই। এটা হলো রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ, এটা নর, এটা মাদি।
জি ভাই নর। হ্যাঁ ভাই
চোখগুলা তো ভাই না দেখালে আমি তো ভালো লাগবো না আমার। চোখটা দেখছেন দর্শক, এটা নরের চোখ, এটা মাদির চোখ, পুরা সেম সেম, একদম সেম সেম।
হুম সেম সেম ভাই,
কত চান জোড়াটা ভাই আজকে?
একদম সাতশো টাকা ভাই।
সিয়াম ভাই
আপনার ভিডিওতে দেখলাম আজকে একজনে তিন হাজার টাকা দাম চাই ফতুল্লা আডে।
ফতুল্লাডে, আর আজকে দিছেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় রাজশাহী গিরিবাজ দর্শক।
হ্যাঁ ভাই সাতশো টাকা। জি ভাই।
বড় ভাই এটা কি ভাই?
ভাই টিউলিপ হচ্ছে নর, আদানা টিউলিপ নর সরি, আর হচ্ছে এই সাদা কিং মাদি ভাই।
আদানা ডিউলিপ নর, নর, সাদা কিং মাদি, দুইটা দুই প্রকার একসাথে মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ দুটো দুই প্রকার ভাই, একসাথে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা ভাই
আদানা ডিউলিপ নর দর্শক দেখেন, চেহারা টেহারা দেখেন, একদম থুতনা কি অবস্থা। আর এটা হচ্ছে আপনার মাদিটা, মাত্র ছয়শো টাকা।
মাদি। জি জি ছয়শো টাকা।
এও সম্ভব বলে দর্শক।
জি ইনশাআল্লাহ সম্ভব
সিয়াম ভাই ড্যানিশ, হোয়াইট ড্যানিশ, দুই জোড়া,
ভাই। ডেনিশ ভাই। হ্যাঁ ভাই দুই জোড়া না, তিন পিস মাদি একটা নর।
তিন পিস মাদি একটা নর। এই যে
এই যে সিলভারটা নর ভাই, সিলভার রিং এরটা।
এই যে এটা একদম টকটকা লাল দর্শক, এই যে দেখেন, এই রিং মেটাল রিং এরটা হচ্ছে নর, আর বাকি তিনটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই জি নর নর মাদি
দেখেন দর্শক, কত চান এই তিন চার পিস আজকে?
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার।
জি ভাই চার পিস ডেনিশ ভাই।
চার পিস ড্যানিশ মাত্র দুই হাজার টাকা দর্শক, তিনটা মাদি একটা নর।
জি তিনটা মাদি একটা নর। জি সাদা বিউটি ভাই।
সিয়াম ভাই বিউটি, সাদা বিউটি, শেপটা দেখছেন দর্শক, একেবারে তোতা শেপ, একদম জিরাফ গলা।
জি জিরাফ ধরা।
দুষ্টামি করো না, দুষ্টামি করো না। এটা নর যেটা ছটফট বেশি করলো, এটা কিন্তু ময়লা দর্শক, এই যে বুকের নিচে পিঠের উপরে যেটা দেখছেন এটা ময়লা, আমি দেখা দিচ্ছি আপনাদের।
হ্যাঁ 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 ওইটা ময়লা।
এই যে দেখেন এটা কিন্তু ময়লা, আবার ভাইবেন না যে সাদার ভিতরে অন্য কালার আছে।
না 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 না, রানিং পেয়ার।
রানিং পেয়ার কত চান পেয়ারটা আজকে?
এটা একদম বারোশো টাকা ভাই, একবার বারোশো।
একবারেই বারোশো, মাত্র বারোশো টাকা দর্শক। হোয়াইট বিউটিফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা শিওর আছে তো?
জি ইনশাল্লাহ ভাই।
বড় ভাই এবার কি দিলেন ভাই?
এটা হলুদ বক ভাই, হ্যাঁ কেরিয়ার মা।
হলুদ বগই তো লাগতেছে আমার কাছে। কি কি কবুতর এটা? কেরিয়ার হুমা, full running pair, full running pair.
জি full running আছে।
নর্মাদি কোনটা ভাই?
এই যে এই পাশেরটা নর, মডার্নটা নর, মানে মডার্ন স্টাইলেরটা নর,
এটা নর আর এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
এই যে এটা মাদি দর্শক। কত চান জোড়াটা আজকে?
একদম আটশো টাকা ভাই।
একদম আটশো, মাত্র আটশো টাকা।
জি আটশো টাকা।
কেরিয়ার হুমা দর্শক, এটা কিন্তু নর, এটা কিন্তু মাদি।
জি কেরিয়ার হুমা। জি হ্যাঁ একশো পার্সেন্ট রানিং আছে
ডিম বাচ্চা ঠিকঠাক না ভাই? ঠিক আছে। সিয়াম ভাই আবারও বিউটি, কালো beauty, full jet black.
ভাই। কালো বিউটি, full Jet black.
গলার হাইট কিন্তু দেখবেন দর্শক আপনারা, বিউটি দেখবেন, গলার হাইট দেখবেন।
জি
আমি যতটুকু দেখানোর পুরাটা দেখাই আপনাদের, কারণ আপনাদের মনে হইতে পারে সিয়াম ভাই কম দেয়, ঝামেলা থাকতে পারে।
জি
আমি ঠোঁট টোট যা আছে সব দেখাই দিব।
না না না, কোনো ঝামেলা নেই ভাই, না
আর নট মাদি দুইটাই তো ছটফট করতেছে। ফুল রানিং তো ভাই?
ফুল রানিং আছে একদম ভাই তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
কত চান জোড়াটা আজকে? মাত্র মাত্র তেরোশো টাকায় ব্ল্যাক বিউটি। যে কোনো সময় ডিম দিয়ে দিবে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে দর্শক, মাত্র তেরোশো।
জি ব্ল্যাক, জি ইনশাল্লাহ যে কোনো সময় তেরোশো
সিয়াম ভাই আফসান গ্রিজেল রানিং পেয়ার।
ভাই। আফসান গ্রিজেল ভাই, চোখটি, হ্যাঁ রানিং পেয়ার ভাই, চোখটি দেখাই দিন ভাই।
ভাই আপনি না ধরে দেখ না ধরে দেখালে আমরা কেমনে দেখবো ভাই? অবশ্যই দেখে দেবেন।
এটা ভাই ডিম বাচ্চা যদি না করে তিন ডবল টাকা রিটার্ন ভাই, তিন ডবল টাকা রিটার্ন।
হ্যাঁ এইটা
কবুতরের ব্যালেন্সটা কি দেখেন একদম পাখে দিয়া, ঠিক আছে?
দেখেন দর্শক, হুম হুম হুম
এটা ব্যালেন্স আল্লাহর রহমতে একদম ওকে আছে।
একদম ওকে আছে দর্শক। দেখেন চোখটা দেখাবেন,
চোখটা দেখেন কি চোখ দেখেন,
ওরে চোখটা এক দুই তিনটা লেয়ার আসছে দর্শক।
হ্যাঁ তিন লেয়ারের চোখ ভাই একদম।
আচ্ছা এগুলো তো রেস করা যাবে,
এটা নর, হ্যাঁ রেস করা কবুতর ভাই, মাদি রেস করা, মাদি বিআরপিএফসি ক্লাবের। এই যে রিংটা, এই যে বিআরপিএফসি ক্লাবের রিং ময়লা হয়ে গেছে কিন্তু কবুতর গ্যারান্টি আছে যে বিআরপিএফসি ক্লাবের ইনশাল্লাহ।
দিয়ে ময়লা হয়ে গেছে এর জন্য আমরা দেখাতে পারছি না। আচ্ছা
মাদিরটা দেখেন
ওরে মাদির চোখটাও তো একদম আনার চোখের।
একশো একশো, হ্যাঁ আনার চোখের balance, balance ব্যালেন্স দেখেন।
এই হচ্ছে আবার একটু bye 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 bye, এই যে দর্শক ব্যালেন্সটা দেখাচ্ছি দেখছেন। এবার হচ্ছে আপনার চোখটা ভাই আমি আবার একটু দেখাবো।
হ্যাঁ
দেখেন দর্শক চোখটা দেখছেন, আনার চোখ খুঁজেন, এই হচ্ছে আনার চোখ, এই হচ্ছে অরিজিনাল আনার চোখ।
এই অরিজিনাল আনার চোখ, আনার চোখ
ভাই একটু সহজ করে দিলে আমরা নিতে পারি।
একদম পনেরোশো টাকা ভাই,
এক পনেরোশো আফসান গ্রিজেল বিআরপিএফসি ক্লাবের মাত্র পনেরোশো টাকায়।
একদম পনেরোশো টাকা ভাই। হ্যাঁ আফসান বিআরপি ক্লাবের ভাই। হ্যাঁ মানে এটা গ্যারান্টি আছে ভাই, মাল যদি ডিম বাচ্চা না করে তিন ডবল টাকা রিটার্ন, পঁয়তাল্লিশশো টাকা রিটার্ন নিবে।
হুম আজকের ভিডিও তার প্রমাণ।
হ্যাঁ প্রমাণ থাকবো,
ঠিক আছে দর্শক, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাই।
সিয়াম ভাই ডান কালারের বিউটি।
ডান কালার বিউটি হুমা মাদি ভাই।
দর্শক আগের ভিডিওটা ভাইবেন না কিন্তু, আগের ভিডিওর মাথায় একটু চুলগুলো এলোমেলো ছিল, এটা কিন্তু চুল একদম প্লেন, এটা আজকে নতুন আসছে, একদম জিরাফ গলা তোতা শেপ।
না না আগের ভিডিও তো নাই। হ্যাঁ হ্যাঁ নতুন। জি জি পাঁচশো টাকা মাত্র।
কত চান? মাত্র পাঁচশো, আগের রেটই।
জি ভাই রেট কি আমার রেট করা মাল জি, মাত্র পাঁচশো টাকা।
রেট একই দর্শক, রেট করা মাল মাত্র পাঁচশো টাকা। ডান কালারের বিউটি মাদি কবুতর, নর দিলেই জোড়া নিবে।
জি মাদি ইনশাল্লাহ সাথে সাথে ভাই।
বড় ভাই সবজি রেসার মাদি দেখেন
ভাই সবজি রে স্যার মাদি। জি ভাই, মাদিটা যদি কেউ সিঙ্গেল নেয় একদম চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। হলদা চোখের, হলদা চোখের সবজি রেসার মাদি মাত্র চারশো টাকা।
হলদা চোখের চারশো টাকা। জি
এটা কি দিলেন আবার সাথে সাথে?
ভাই, এটা শার্টিং মাদি ভাই।
শার্টিং মাদি, পাঁচ পরের মাদি দর্শক,
হ্যাঁ পাঁচ পরের মাদি, দুইটা যদি কেউ একসাথে নেয় মাত্র পাঁচশো টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র পাঁচশো, মানে জোড়া পাঁচশো, সিঙ্গেল চারশো।
পাঁচশো জি, জোড়া পাঁচশো, সিঙ্গেল চারশো, এটাও সিঙ্গেল নিলে তিনশো,
এটা এটা সিঙ্গেল নিলে তিনশো, এটা নিলে চারশো, জোড়া নেবেন মাত্র পাঁচশো।
পাঁচশো।
যে আগে টাকা পাঠাবেন কবুতর তা।
তারই কবুতর ক্লাসিক বন্ডিনেট নর আর এক্সিবিশন মাদি।
বড় ভাই ক্লাসিক ব্লন্ডিনেট নর, এক্সিবিশন মাদি, ব্ল্যাক এক্সিবিশন, দুইটা মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ দুইটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দর্শক ক্লাসিক ব্লন্ডিনেট কিন্তু এটা, এইটাই পাবেন না পনেরোশো দুই হাজার, আজকে জোড়া দিয়ে দিছে মাত্র পাঁচশো।
হ্যাঁ ক্লাসিক বন্ডিনেট নর এটা। হ্যাঁ পাঁচশো পাঁচশো
সিয়াম ভাই যা শুরু করে ভাই। সিয়াম ভাই এবার
ভাই। এটা হচ্ছে শার্টিং ভাই, হোয়াইট শার্টিং।
শার্টিং, এটা নর, এটা মাদি।
জি ভাই মাদি। জি মাদি।
আচ্ছা মাদিটা কি বেশি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই প্রচুর ডিম, একটু যদি পারেন ক্যালসিয়ামের কোর্স করলে ভালো হয় আর কি।
কিন্তু ক্যালসিয়ামের কোর্স করাইতে হবে দর্শক এটা। হুম হুম তাহলে আবার প্রচুর ডিম বাচ্চা করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত চান জোড়াটা আজকে?
এটা ভাই মাত্র আজকে চারশো টাকা, টাকা জোড়া ভাই।
মাত্র চারশো টাকা জোড়া। দর্শক মাত্র চারশো টাকা জোড়া, কোনো সমস্যা না, জাস্ট ক্যালসিয়ামের কোর্সটা করতে হবে।
এটা কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে? কবুতর কিন্তু কোনো সমস্যা নাই।
দেখেন বডি ফিটনেস টিটনেস সব ঠিকঠাক আছে, ঠিক আছে, মাত্র হুম শুধু ক্যালসিয়ামের কোর্সটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ কবুতরের বডি ফিটনেস সব ঠিক আছে, হাঁটা চলাও ঠিক আছে, কবুতর খাবার দাবারও ঠিক আছে, খালি লেঙ্গুরটা একটু বেঁকা করে রাখবে ভাই, এটাই বিপদ, আর কোনো সমস্যা নাই।
ওই আচ্ছা নরের দামে দর্শক পুরা জোড়া মাত্র চারশো টাকা, জাস্ট ক্যালসিয়ামের কোর্সটা করাবেন আপনারা।
এর নরের দামে দিয়ে দিলাম চারশো টাকা, চারশো টাকা। জি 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 জি
ঠিক আছে সিয়াম ভাই, আফসান গ্রিজেল আবার
ভাই আফসান গ্রিজেল। হ্যাঁ ভাই এই জোড়াও ডিম বাচ্চা গ্যারান্টি, না যদি ডিম বাচ্চা না করে তিন ডাবল টাকা রিটার্ন।
এ আচ্ছা রেসার কবুতর তো আমরা চোখ না দেখালে ভাই শান্তি পাই না, একটু দেখান না ভাই।
হ্যাঁ হ্যাঁ শান্তি নেই। জি ও ভাই কবুতরের ফিটনেস দেন ভাই, ব্যালেন্স দেন আল্লাহর রহমত, একদম একশো একশো,
ব্যালেন্স কি দর্শক। আরেকটা বিষয় হচ্ছে পাকটা একটু মেলেন, আমি একটু দেখাই।
মানে
মেলেন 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 মেলেন, ফুল সিলভার দর্শক, ফুল সিলভার আফসান গ্রিজেল।
ফুল সিলভার দেখেন।
এবার চোখটা দেখান আমাদের, এই যে দর্শক চোখটা দেখেন, দেখছেন?
হ্যাঁ
এটা হচ্ছে নরের চোখ, খেয়াল রাখবেন।
নরের চোখ,
এবার মাদির চোখটা দেখাই আমরা, পুরো একশো একশো কবুতর
মাদির মা যায় না, ডিম দিয়েছে, ডিম মনে হয় সম্ভব,
ডিম দিয়ে আসছে না, একদম খাড়া থাকে উপরের দিকে। হ্যাঁ
একদম
এই যে same to same চোখের দর্শক, বাচ্চা করে আসছে যে, যে ঠোঁটটা ভেজা, বুকের নিচে ময়লা।
একদম same to same কবুতর। হ্যাঁ ঠোঁটটা ভেজা। কি করলাম যে তিন ডবল টাকা রিটার্ন যদি গ্রিজেলটা এইগুলো ডিম বাচ্চা না করে।
আচ্ছা আজকে এটা কত চান?
এটা ভাই একদম তেরোশো,
তেরোশো।
তেরোশো ভাই আফসান গ্রিজেল ভাই তেরোশো ভাই,
আফসান গ্রিজেল মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা দর্শক। আফসান গ্রিজেল ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা না করবে তিন ডাবল টাকা ফেরত দর্শক।
ফুল রানিং। হ্যাঁ তিন ডবল টাকা রিটার্ন। জি
এই যে পায়ে কিন্তু আবার ট্যাগ লাগানো আছে, মাত্র তেরোশো টাকা।
জি
সিয়াম ভাই হোয়াইট গ্রিজেলের বাচ্চা, বাচ্চাগুলো দর্শক আমরা কিন্তু ভিডিও শুরুতে দেখেছি নিজে নিজে খাচ্ছে।
ভাই এটা হোয়াইট গ্রিজেলের বাচ্চা। হ্যাঁ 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 নর্মাল।
এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা, বুঝাই যায়।
জি দুইশো টাকা।
কত চান বাচ্চাগুলা?
খাওয়ার খাওয়ার বাচ্চা দামে দিলাম, আরো কমে দিলাম, খাওয়ার বাচ্চা তিনশো টাকা জোড়া।
এই মিয়া খাওয়ার বাচ্চা তো তিনশো চারশো টাকা।
হ্যাঁ
দর্শক দুই পিস বাচ্চা মাত্র দুইশো টাকা আজকে, তাও কি হোয়াইট গ্রিজেল রেসারের বাচ্চা মাত্র দুইশো।
দুইশো।